S I R নিয়ে সরগরম জাতীয় রাজনীতি। এই আবহে SIR নিয়ে বঙ্গের শাসক দলকে একহাত নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ভোট ব্যাংক তৈরির জন্য যারা অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেয় তারাই এসআইআরকে ভয় পায়। সারা দেশে SIR থাকা উচিত এবং চিহ্নিত অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া দরকার। তার এই মন্তব্যের পাল্টা দিতে দেরি করেনি বিরোধী শিবির। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের হুঁশিয়ারি, অসাংবিধানিক পদ্ধতিতে SIR করা হলে আমরা তার বিরোধিতা করব।
যে ভারতবর্ষের হোম মিনিস্টার এই টুইট করছেন না, এই কথা বলছেন না, ব্যক্তি এই কথা বলছেন। তার কারণ দু হাজার চব্বিশে যাদের ভোটে আপনারা এমপি হলেন, সরকার বানালেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, আপনি এখন বলছেন এই রাজ্যে অনুপ্রবেশকারী আছে, তাহলে আপনি আগে চিহ্নিত করেননি কেন? আর আজকে করছেন কেন? যে যে রাজ্যে আজকে দেখা যাচ্ছে যে নির্বাচন হবে, সেখানে আপনি SIR করার কথা ভাবছেন, আর আপনার আগে থেকেই তো SIR করতেন, অসুবিধে কোথায়?
একই সুর সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর গলায়। তার দাবি, অনুপ্রবেশকারীদের তালিকা তৈরি করাটা নির্বাচন কমিশনের কাজ নয়।
নির্বাচন কমিশনের কাজ। নির্বাচন কমিশনের কাজ কিন্তু অনুপ্রবেশকারীদের তালিকা বানানো নয়। SIR নির্বাচন কমিশনের কাজ। SIR এর কাজ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা নয়। SIR এর কাজ জেনুইন ভোটারকে তার ভোটদানের সুব্যবস্থা এবং অধিকারকে নিশ্চিত করা। সেই কাজটা উনি করছেন না, নির্বাচন কমিশন তার ঘাড়ি দিয়ে করাতে চাইছেন।
এই ইস্যুতে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে পাল্টা তোপ দেগেছে ঘাসফুল শিবির। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের হুঁশিয়ারি, একজন বৈধ ভোটারের নামও যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে।
নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার তালিকায় যে কারচুপি করার যে চেষ্টা বিজেপি করছে তার প্রতিবাদ তৈরি হয়েছে। এই নিয়ে দল নজর রাখছে, যা করণীয় দল, রাজ্য সরকার তারা করবেন। আমাদের শুধু এখন স্পষ্ট কথা, আমরা কাউকে ভয় পাই না। আপনারা যা ইচ্ছে করুন, আপনারা গোহারা হারবেন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আপনাদের রাজনীতি করতে গিয়ে যেন কোনো বৈধ ভোটার, ন্যায্য ভোটার, তাদের গায়ে যেন হাত না পড়ে।
সব মিলিয়ে SIR ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তোলা অভিযোগের কড়া জবাব দিলেন বিরোধীরা। আগামী দিনে এই ইস্যুতে রাজ্য রাজনীতি যে উত্তপ্ত হবে তা বলাই বাহুল্য। Calcutta news.